কলকাতায় হত্যার শিকার Jhenaidah চার আসনের সাবেক সংসদ সদস্য ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি আনোয়ারুল আজিম আনারের মরদেহের খণ্ডাংশের সঙ্গে তার মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিনের ডিএনএ মিলেছে। পশ্চিমবঙ্গ সিআইডি সূত্রে জানা গেছে, ভারতের সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে দুইজনের নমুনা পাঠানো হয়েছিল। সেই নমুনা দুটির ডিএনএ মিল পাওয়া গেছে। জানা গেছে, নভেম্বরের শেষ দিকে ডরিন কলকাতায় ডিএনএর নমুনা দেওয়ার জন্য গিয়েছিলেন। তারপর দুটি নমুনা যাচাইয়ের জন্য পাঠানো হয়েছিল সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে। সাবেক সংসদ সদস্য কলকাতার যে আবাসনে খুন হয়েছিলেন, সেই সঞ্জীবা গার্ডেনের একটি ভবনের সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার করা হয় প্রায় চার কেজি মাংস। অন্যদিকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কৃষ্ণমূর্তি এলাকার ভাঙ্গরের বাঘজোলা খাল থেকে উদ্ধার হয় মানবদেহের একাধিক হাড়গোড়। উদ্ধারকৃত ওই মাংস ও হাড়গোড় পরীক্ষার জন্য পাঠানো হয় সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে। তার প্রাথমিক রিপোর্ট অনুযায়ী মানবদেহের সেই মাংসগুলো একজন পুরুষের। সেক্ষেত্রে অনেক আগেই নিহত এমপি আনারের কন্যা মুমতারিন ফেরদৌস ডরিন কলকাতায় আসার কথা থাকলেও নানা কারণে তা পিছিয়ে যায়। অবশেষে গত নভেম্বর মাসেই কলকাতায় এসে সিআইডির কর্মকর্তাদের সঙ্গে দেখা করেন এবং ডিএনএ পরীক্ষার জন্য তার কাছ থেকে নমুনা সংগ্রহ করে তদন্তকারী সংস্থা। এদিকে স্থানীয়দের মধ্যে ছিল সন্দেহের জটলা, আদৌ এমপি আনার হত্যার শিকার হয়েছে কিনা তা নিয়ে।
অনেকের ধারণা ছিল যে হয়তোবা আনার কোথাও লুকায় আছে বা আনার হত্যা হয়নি বা আসলেও সেটি আনারের মাংস কিনা, এই বিষয় নিয়ে হচ্ছে অনেকের ভিতরে জড়তা ছিল।
আওয়ামী লীগ ক্ষমতায় থাকুক আর না থাকুক, সে যে দলই করুক, সে যখন খুন হয়েছে তখন তার বিচারটা হওয়াটাই উচিত।
ভারত এটা বিচার করবে না, কারণ ভারতে তো এখন বাংলাদেশের সাথে কোনো ই আসছে না, তা কীভাবে বিচার করে? এই নিয়ে ভারতের কোনো মাথা ব্যথা নেই, যা বিচার হবে বাংলাদেশে হবে।
এই সে অন্যায় করে তার জন্য আলাদা আইন আছে, দেশের একটা সাংবিধানিক সাংবিধানিক যে বিষয়গুলো আছে সেগুলো অনুযায়ী তার শাস্তি হবে। কিন্তু বিষয় হচ্ছে যে যে হত্যা করেছে, যে হত্যা হয়েছে সে তো চলেই গেছে, তো এর যদি বিচার সঠিকভাবে না হয় তাহলে তো দেশে অহরহ এরকম ঘটনাগুলো ঘটতেই থাকবে।
প্রসঙ্গত, চলতি বছরের বারোই মে ভারতে আসেন সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। তিনি ওঠেন পূর্ব পরিচিত গোপাল বিশ্বাসের পশ্চিমবঙ্গের বারানগরের বাড়িতে। পরদিন তেরোই মে চিকিৎসা করাতে যাবেন বলে গোপালের বাড়ি থেকে বের হন, কিন্তু ওই দিনই রাতেই নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনের বহুতল আবাসনের বিইউ ফিফটি সিক্স ডুপ্লেক্স ভবনে তাকে খুন করা হয় বলে অভিযোগ ওঠে। তবে ডিএনএর ব্যাপারে জানতে এমপি আনার কন্যা মুমতারিন ফেরদৌস ডরিনের মোবাইলে একাধিকবার ফোন দিলেও তাকে পাওয়া যায়নি। এ ব্যাপারে Jhenaidah জেলা পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ জানান, ঝিনাইদহে মামলা না থাকায় এ ঘটনায় কোনো তাদের কাছে তথ্য আসেনি। Emon Hasan, L T V Bangla.